মাত্র এক হাজার টাকায় তেরো জন বন্ধু মিলে পুরো একটা বোর্ড রিজার্ভ করে টাঙ্গুর হাওয়ার কিংবা কাপ্তাই লেকের মজা নিয়ে আসলাম তাও আবার মিরপুরের কাছেই কখনো কি ভেবেছেন ঢাকার একদম কাছে একটা বিকেল কাটাবেন হাওয়ার কিংবা কাপ্তাই লেকের মতো খোলা পানির মাঝে আমরা ভেবেছিলাম আর করেও ফেললাম সো আপনিও যদি বন্ধুদের নিয়ে একটা বিকেল কাটাচ্ছেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য আমরা যেহেতু মিরপুরে থাকি তাই মিরপুর সাড়ে এগারো থেকে সিএনজি তে জনপ্রতি বিশ টাকা করে চলে যায় ইস্টার্ন হাউজিং সোনালী বাজারে এবং সেখান থেকে জনপতি দশ টাকা দ্যাট মিনস এক অটোতে বসা যায় পাঁচজন আর একটা অটোর ভাড়া হচ্ছে পঞ্চাশ টাকা তাই জনপ্রতি 10 টাকা ভাড়া করে আমরা চলে গেলাম বেরিবাট আর एग्জ্যাক্ট লোকেশনটা হচ্ছে tamanna park এর পাশে অথবা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেনের 3 নম্বর গেটের অপোজিটে আমরা যেহেতু 13 জন ছিলাম তাই অনেক ধামাধামি করে আমরা একটা বড় সরো বোট রিজার্ভ করে নিলাম যার খরচ পড়েছে দের ঘন্টার জন্য 1000 টাকা সো পাশে যেহেতু দোকান আছে তাই আমরা টুকটাক খাবারের কিছু কিনে উঠে গেলাম 보টে 보টে ওঠার পরে চার পাঁচটা অনেক বেশি সুন্দর লাগছিল খোলা জলরাশি ঠান্ডা হাওয়া আর বন্ধুদের হইচই এক বিকেলে হাজার টাকার অমূল্য সুখ জীবনে কিছু মুহূর্ত কোন দামই কেনা যায় না এই বিকেলটা তেমনি ছিল বোর্ড ছাড়ার সাথে সাথে শুরু হলো গানের আড্ডা সবাই মিলে এই বিকেলটা অনেক